মহার্ঘ ভাতার চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়, অর্থ উপদেষ্টা এ বিষয়ে বিবৃতি প্রদান করেছে। আজকের এই ভিডিওতে মহার্ঘ ভাতার চূড়ান্ত তারিখ এবং প্রজ্ঞাপন সম্পর্কে আমরা আলোচনা করব। ভিডিওটি 11 থেকে 20তম গ্রেডের সকল কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে মহার্ঘ ভাতা এবং সরকারি সকল কর্মচারীদের জন্য এবার যে সুখবর দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, প্রকাশিত 24 মার্চ সোমবার 2025 তারিখে। আজকের এই ভিডিওতে আমরা A to Z সকল তথ্য আপনাদের মাঝে খোলাসা করার চেষ্টা করব। মহার্ঘ ভাতা কবে প্রদান করা হচ্ছে এ বিষয়ে অর্থ উপদেষ্টার তথ্য অনুযায়ী আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে এ বিষয়ে সকল আপডেট তথ্যই কিন্তু ইতোমধ্যে প্রকাশিত হয়ে গেল। তো এখানে যে বিষয়টি জানানো হয়েছে, সকল সরকারি কর্মচারীদের জন্য এবার সুখবর দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এখানে বিস্তারিত সকল A to Z তথ্য রয়েছে, আমরা আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে সকল সরকারি কর্মচারীদের জন্য সুখবর, মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, মহার্ঘ ভাতা যদি দেই সেটা আলাদা হিসেব করব এবং তিনি নতুন করে অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এ বিষয়ে আলাপ আলোচনা বা বৈঠক করেছেন। দেখতে পাচ্ছেন সচিবালয় খাদ্য পরিকল্পনা পরিধারণ কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের এসব কথা বলেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এ বিষয়ে কত শতাংশ মহার্ঘ ভাতা নির্ধারণ করা হবে এটি কিন্তু অলরেডি নির্ধারিত রয়েছে, 10%, 15% এবং সর্বোচ্চ 25% 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নির্ধারণ করা রয়েছে। আজকের এই ভিডিওতে মহার্ঘ ভাতার A to Z সকল তথ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং এখানে ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি নতুন করে যে তথ্যটি প্রদান করেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর রয়েছে আগামীতে। তো এই চীন সফরের আগেই কিন্তু তিনি মহার্ঘ ভাতার বিষয়ে চূড়ান্ত আপডেট জানিয়ে পরবর্তীতে তিনি সফরে যাচ্ছেন এবং সফর শেষ করে বাংলাদেশে যখন তিনি আবার আসছেন তখন কিন্তু এ বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আপডেট তিনি জানাবেন। দেখতে পাচ্ছেন মহার্ঘ ভাতার সর্বশেষ তথ্য বাংলাদেশ সরকারি গেজেট প্রকাশের জন্য এখানে অনুমোদন প্রকাশ করা হয়েছে। আগামী 31 মার্চ 2025 তারিখে মহার্ঘ ভাতার বিষয়ে সকল আপডেট আপনাদেরকে জানানো হবে। যদি 31 তারিখে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হয় সেটিও আপনারা জানতে পারবেন এবং যদি প্রজ্ঞাপন কবে জারি করা হয় এ বিষয়টি আপনাদের মাঝে খোলাসা করা হবে। তো এখানে মহার্ঘ ভাতা কবে দিবে এ বিষয়ে চূড়ান্ত আপডেট রয়েছে। দেখতে পাচ্ছেন সর্বশেষ আপডেট, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সরকার কবে দিচ্ছে, 31 মার্চ 2025 তারিখে কিনা। এ বিষয়ে যে কোনো চূড়ান্ত আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ থাকবে।